ইউসিবি ব্যাংক উপায় ফাইন্যান্স লিমিটেডের একটি নতুন আপডেট এসেছে, উপায় প্রিপেইড কার্ড। চলুন দেখে নিই উপায় প্রিপেইড কার্ডের জন্য কি কি করা লাগে। প্রথমেই আমরা গুগল প্লে স্টোরে এসে উপায় অ্যাপটি ইনস্টল করে নেব।
উপায়ের প্রিপেড কার্ডটা পেতে হলে অবশ্যই আপনাদের সচল একটি জাতীয় পরিচয়পত্র থাকতে হবে।
এখানে উপায় অ্যাপটি ইনস্টল করার সময় উপায় অ্যাপটি ইনস্টল হওয়ার সাথে সাথে আমরা উপায় প্রিপেইড কার্ডের জন্য অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্টে লগ ইন করে তারপরে আমরা উপায় অ্যাপটিতে ঢুকে যেতে পারব। তাহলে আমার এখানে নেটের স্লোর কারণে একটু স্লো হচ্ছে, খুব শীঘ্রই আশা করি হয়ে যাবে। আমার এই উপায় অ্যাপটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এখন শুধু পেন্ডিং রয়েছে। এখন আমি ওপেনে চাপ দেব। ওপেনে চাপ দেওয়ার সাথে সাথে দেখেন একটা সুন্দর একটা ইন্টারফেসের মাধ্যমে উপায় অ্যাপটি ওপেন হয়ে গেল। এখানে রেজিস্ট্রেশন অপশন আছে, তারপরে আছে লগ ইন অপশন। আমি এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার উপায় অ্যাকাউন্টে লগ ইন করার একটি উপায় অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেল। এখন আমরা প্রিপেড কার্ডে প্রেস করব, রিকোয়েস্ট। এখন এখানে দেখেন আমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। এখন আমি এখানে এনআইডি অনুযায়ী পিতার নাম লেখা লাগবে, তারপরে মাতার নাম, ইমেল আইডিটা দেওয়া লাগবে, এখানে কার্ডের উপরে নামটা দেওয়া লাগবে। তারপরে এখানে শর্ট অ্যাপ্লাই করে তারপরে এগিয়ে যানে ট্যাপ করার পরে নমিনির আইডি নাম্বার দেওয়া লাগবে, নমিনির জন্ম তারিখ সিলেক্ট করে তারপর দেখাচ্ছি আমি।
ঠিক আছে, ক্লিক করার পরে এখানে একটা অটো ইন্টারফেস আসবে। পরবর্তীতে চাপ দেওয়ার পরে বিভাগ নির্বাচন করা লাগবে। বিভাগে আমরা এখানে
সিলেট বিভাগ।
সিলেট বিভাগ দেব, শহর দেব মৌলভীবাজার, 3250 আমার জিপ কোড, বাসা হলো পাখিয়ালা চৌমুহনী, বড়লেখ উপজেলা। এখানে ব্লক নাম্বার, রোড নাম্বারটা আমি 133 পাখিয়ালা দিয়ে দিলাম। এলাকা হলো এখানে গ্রাম দিলাম পাখিয়ালা চৌমুহনী, বড়লেখা, এটা পৌরসভা, এটা আমার পৌরসভা এরিয়া আছে। এখন এখানে স্বাক্ষরের ছবি তোলা, স্বাক্ষরের ছবি তোলার জন্য এখানে আমি স্বাক্ষরের ছবি তোলার জন্য প্রথমে স্বাক্ষরের ছবিটি দিয়ে স্বাক্ষরটি দিয়ে নেবেন, তারপরে এখানে প্রেস করে ছবিটি তুলে নেবেন। এই যে এখানে যাওয়ার পরে আমি আমার ছবিটি তুলে দেব। এখানে ছবি কনফার্ম করে দিলাম। এখন সাবমিট বাটনে ক্লিক করার পরে আমার এটা কার্ডের আবেদন সফল হয়েছে, ভেরিফিকেশনের পর শীঘ্রই আপনাকে জানানো হবে। মানে ভেরিফিকেশন পাওয়ার পরে খুব দ্রুত আমাদেরকে জানানো হবে। এখানে দেখেন পেন্ডিং অবস্থায় আছে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। কথা হচ্ছিল ডিজিটেকের সাথে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।